এ পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী সমাজ চট্টগ্রাম বিভাগীয় অঞ্চল দুইয়ের সম্মানিত দায়িত্বশীল জনাব amir hossain.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। দরুদ ও সালাম পেশ করছি তারই রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, এবং কল্যাণ ও শান্তি বর্ষিত হোক তার সকল অনুসারীদের উপর। ইসলামী সমাজ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক শাহবাগ মোড় জাদুঘরের সামনের রাস্তায় তাগুতি ব্যবস্থা বিরোধী সমাবেশের প্রধান অতিথি আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তারই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব, উপস্থিত ইসলামী সমাজের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ও প্রশাসনিক বন্ধুগণ এবং উপস্থিত আছেন বিভিন্ন শ্রেণী পেশায় নিয়োজিত আমার প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা মানুষ, সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক আমাদেরকে জমিনে তার প্রতিনিধি করে প্রতিনিধিত্বের দায়িত্ব দিয়েই দুনিয়ায় পাঠিয়েছেন, যেন তিনি আমাদেরকে পরীক্ষা করে দেখতে পারেন। আমরা আমাদের সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় আল্লাহকেই একমাত্র রব, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক, আইনদাতা, বিধানদাতা ও শাসনকর্তা মেনে তারই আইন বিধান দ্বারা সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনা করছি কিনা প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে মহান রব আল্লাহর পক্ষ থেকে এই মানব জাতির উপর এই পরীক্ষা চলছে।
কিন্তু আমরা যদি আমাদের সমাজের দিকে তাকাই, আমাদের রাষ্ট্রের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই সমাজ, এই রাষ্ট্র আল কোরআন বিরোধী সংবিধান, তাগুতি ব্যবস্থা, গণতন্ত্রের ভিত্তিতে গঠিত এবং পরিচালিত হচ্ছে। যেই ব্যবস্থার মাধ্যমে বলা হচ্ছে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় সার্বভৌমত্ব মানুষের, আইন বিধান মানুষের, কর্তৃত্ব মানুষের, যা সুস্পষ্ট আল্লাহর সার্বভৌমত্ব, আইন বিধান এবং কর্তৃত্বের সাথে। সম্মানিত উপস্থিতি, আমি সুস্পষ্টভাবে এই জাতির মানুষকে জানিয়ে দিতে চাই, গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, এক নায়কতন্ত্র, এসব ব্যবস্থায় সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় আল্লাহর সার্বভৌমত্বের পরিবর্তে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান, কর্তৃত্ব মানা হয়, যা সুস্পষ্টভাবে আল্লাহর সার্বভৌমত্ব, আইন বিধান ও কর্তৃত্বের সাথে সীমা লঙ্ঘন। যারা এই মানব রচিত ব্যবস্থা গণতন্ত্রের মাধ্যমে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা করছেন, তারা সুস্পষ্ট সীমা লঙ্ঘনকারী নেতা। ডক্টর ইউনূস সহ সামাজিক দিক থেকে, প্রশাসনিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে যারাই মানুষের সার্বভৌমত্ব, মানুষের আইন, মানুষের কর্তৃত্বের ভিত্তিতে নেতৃত্ব দিচ্ছেন, তারা সকলেই সীমা লঙ্ঘনকারী তাগুত। আমি আরো আপনাদের সাথে বলতে চাই, দেশ স্বাধীনের পর থেকে যারাই বিভিন্ন সময়ে রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন এবং বর্তমানে ডক্টর ইউনূস সহ যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, তারা সকলেই সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় ইসলাম নয়, গণতন্ত্র তাগুতি ব্যবস্থার ভিত্তিতে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা করে আসছে। তাদের নেতৃত্বে এই সমাজে, এই রাষ্ট্রে সুশাসন, ন্যায় বিচার কখনো প্রতিষ্ঠিত হবে না। এই মানব রচিত ব্যবস্থা গণতন্ত্রের মাধ্যমে যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের নেতৃত্বে সমাজে, রাষ্ট্রে ভাঙ্গন এবং বিপর্যয় সৃষ্টি হওয়া ছাড়া আর কিছুই হবে না।
তাই আমি আপনাদেরকে উদাত্ত কণ্ঠে আহ্বান করছি, যারাই এই মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে নেতৃত্ব দিচ্ছে, এই সমস্ত নেতাদের আনুগত্য ত্যাগ করুন। এই সমস্ত নেতাদের আনুগত্য সকলেই পরিহার করুন এবং এই সমস্ত বাতিল নেতাদের আনুগত্য অনুসরণ, অনুকরণ পরিহার পরিত্যাগ করে আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে, তারই আইন বিধান ও কর্তৃত্বের ভিত্তিতে যিনি নেতৃত্ব দিচ্ছেন ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব, এই সকল বাতিল নেতাদের আনুগত্য ত্যাগ করে ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেবের নেতৃত্বের আনুগত্য গ্রহণ করার জন্য আমি দেশবাসী, বিশ্ববাসী সকলকে আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমি বলতে চাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে সমাজ এবং রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা। ইসলাম প্রতিষ্ঠায় আপনারা তাগুতি ব্যবস্থা, গণতন্ত্রকে ত্যাগ করতে হবে এবং আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা ইসলাম গ্রহণ করতে হবে। তাহলে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় বর্তমানে যেহেতু তাগুতি ব্যবস্থা, গণতন্ত্র প্রতিষ্ঠিত আছে, যেই ব্যবস্থার মাধ্যমে বলা হচ্ছে সার্বভৌমত্ব, আইন বিধান, কর্তৃত্ব মানুষের, দাসত্ব আইনের আনুগত্য, উপাসনা গায়রুল্লাহর এবং মানুষের মন গড়া আইনের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতাদের আনুগত্য, অনুসরণ, অনুকরণ, এই মানব রচিত ব্যবস্থার মৌলিক তিনটি বিষয় আমাকে, আপনাকে, দেশবাসী সকলকে অমান্য করে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান, কর্তৃত্ব একমাত্র আল্লাহর গ্রহণ করে ঘোষণা করতে হবে আল্লাহু আকবার, রব্বুন আল্লাহ। দ্বিতীয়ত, সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় আল্লাহ মানুষের দাসত্ব, মানুষের আইনের আনুগত্য, গায়রুল্লাহর উপাসনা ত্যাগ করে সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনে আনুগত্য, উপাসনা গ্রহণ করতে হবে একমাত্র আল্লাহর, আর এর সাক্ষ্য অঙ্গীকার করতে হবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তৃতীয়ত, সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানুষের মন গড়া আইনের ভিত্তিতে নেতৃত্ব দানকারী সকল নেতাদের আনুগত্য ত্যাগ করে সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রহণ করে। বাস্তবতার দিক থেকে যেহেতু কোনো নবী রাসূল এখন আর আসবে না, তাহলে বাস্তব আমির, বাস্তব নেতা হলেন ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব। সেই নেতার ইসলাম করতে হলে সেই নেতার আনুগত্যের অধীনে অবশ্যই আমাদেরকে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, এই বলেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।